নমস্কার বন্ধুরা, সকালবেলা জলখাবার দিয়ে আমি ব্লগটা শুরু করলাম। যেহেতু শীত, ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই আর সকালবেলা তাড়াহুড়ো করে জলখাবারটা বানিয়ে নিই তাড়াহুড়ো করে, তাই তেমন আর ভিডিওটা করা হয় না। গতকাল একটু মাশরুম রান্না করেছি, এটা মাশরুম মশলা রান্না করেছি। তাই রাত্রের ভিডিও তো তেমন করা হয় না, মাঝে মধ্যে হয়তো বা একটু করা হয়, তাই রাত্রে আর যে মাশরুমটা রান্না করেছি সেটার আর ভিডিও করলাম না। রাত্রে আমি আর হাজব্যান্ড একটু খেলাম, আর সকালের জন্য একটু রেখে দিলাম। আর এদিকে আর একটু সকালবেলা একটু ভাজিও করে নিয়েছি, বাঁধাকপি, গাজর, সিম, কড়াইশুঁটি এগুলো দিয়ে একটু ভাজা করেছি। আর গতকালে একটু মাশরুম রাখলাম, সেটা দিয়ে সকালবেলা জলখাবারটা হচ্ছে। এই মাশরুম মশলাটা খেতে কিন্তু দারুণ হয়েছে, দেখি আপনাদের সাথে আমি আরেকদিন শেয়ার করব এই মাশরুম মশলা। মশলা মাশরুম বলে কিংবা মাশরুম মশলা যেটাই হোক সেটাই। সকালবেলা জলখাবার শেষ করার পর যে কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। আর গত চার দিন হয়েছে কমলা এনেছি, দুটো কমলা খাওয়া হলো আর দুটো কমলা রয়ে গেল। আজকে সকালবেলা একটা পুজোতে দিলাম, দেওয়ার পরে দেখছি কমলাটা অনেক টক, তো এখন আরেকটা নিলাম। এগুলো একটু কাঁচা কাঁচা দেখা যাচ্ছে, কাঁচা বলতে মানে রংটা তেমন না, তাই মনে হচ্ছে এটাও আর মিষ্টি হবে না। তাই এখন পুজোতে দেওয়ার পরে কমলাটা প্রায় পাঁচ ছয় কোষ আমি খেয়েছি, আর বাদ বাকিটা আরেকটা কমলা নিয়ে এখন একটু জুস বানিয়ে নেব। একটু লবণ দিয়ে জুসটা করে নেব, যেহেতু চিনিটা খাওয়া হয় না তেমন, তাই চিনি দিব না, একটু লবণ দিয়ে জুসটা বানিয়ে নেব।
দেখো জুসটা আমি করে নিয়েছি, এখন একটা চায়ের ছাঁকনি দিয়ে জুসটা ছেঁকে নেব। একটু মুখে দিয়ে দেখলাম অনেক টক, তাই একটু করে লবণ আর চায়ের চামচে আধা চামচ চিনি দিয়ে দিব। কারণ চিনিটা বেশি খাওয়া হয় না, মাঝে মধ্যে একটু কপির মধ্যে দিয়ে খাওয়া হয়। যদি কপি খাওয়া হয় তাহলে দিয়ে, আর ব্ল্যাক কপি তো দেওয়া হয় না, দুধ দিয়ে যতক্ষণ কপি খায় তখন ওখানে একটু করে দেওয়া হয়। আর মাঝে মধ্যে যদি একটু পায়েস রান্না করি, যেমন গাজরের পায়েস, তখন একটু দেওয়া হয়, আর তেমন দেওয়া হয় না, খাওয়াই হয় না। জুসটা খেয়ে নিলাম। আর এদিকে ডিমটা সিদ্ধ বসালাম। আজকে ডিম ভর্তা দিয়ে দুপুরবেলার ভাতটা খাওয়া হবে। একটা আলুও সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের সাথে। আর এদিকে সকালবেলা জলখাবার খেয়েছি, তাই জলের বোতলগুলো ব্যালকনিতে এখানে রোদ্রে দিয়ে রেখেছি। বেশ রোদ উঠেছে। আর এখানে আমার ব্যালকনিতে যে ধনেপাতা আমি লাগিয়েছিলাম সেগুলো প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প আছে একটা টবের মধ্যে। এখন গত দুই দিন আমি অল্প গোটা ধনে ভিজিয়ে রেখেছি এমনি নর্মাল জল দিয়ে। এখন এই টবটার মধ্যে দিয়ে দিব অর্ধেক, আর পাশে আর একটা টব আছে ওটার মধ্যে দিয়ে দিব বাদ বাকিগুলো। এই বছর শীতে আমি প্রায় তিনবার এভাবে গোটা ধনে রুকে দিয়ে খাওয়া হয়েছে, বেশ খেয়েছি ভালোই। বাজারের ধনে পাতাগুলোর চেয়ে আমরা যে ঘরে বা বাড়িতে যে ধনে পাতাগুলো লাগাই, ওই ধনে পাতার গন্ধটা মনে হয় বাজারের ধনে পাতাটিকে অনেকটাই ভালো হয়। বাজারের ধনে পাতাটিকে এই বাড়িতে লাগানো ধনে পাতাটার গন্ধটা একটু বেশি, বেশ ভালোই লাগে। প্রথমে একবার লাগিয়েছিলাম, দেখলাম খেতে ভালো লাগছে, পরে আরও একবার দিলাম, আর আজকে আর একবার দিয়ে দিচ্ছি। এখানে অল্প আমি তুলে নিয়েছি ভর্তাতে দেওয়ার জন্য, বাদ বাকি ধনেগুলো ওখানে ঢুকে দিলাম। আর এখানে এখন একটা চল্লিশ ঘড়িতে এখন ভাতটা আমি খেয়ে নেব, খিদেও লেগেছে। ভর্তাটা আমি এখন করে নিচ্ছি। ধনে পাতা, লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটা আলু, একটা ডিম, আর সাথে দিয়ে দিব সর্ষের তেল।
শীতকালে এই ডিম ভর্তা আলু দিয়ে কিংবা এমনি আলু ভর্তা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, কাঁচা সর্ষের তেল এগুলো দিয়ে খেতে ভালো লাগে। তাই আজ দুপুরবেলা তেমন কোনো ঝামেলা করলাম না, ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নেব আর রাত্রে দুটো ডিম ভেজে রুটিটা খেয়ে নেব। শীত যখন শীত একটু একটু পড়ছে তখন থেকে ভাতটা খাওয়া রাত্রে বন্ধ করে দিয়েছি। আগেও তা মাঝখান দিয়ে আমি প্রায় দেড় মাসের মতন ভাত খেয়েছি রাত্রে। শীতটা আসার পর থেকে আর ভালো লাগছে না, রাত্রে ভাতটা খেতে ইচ্ছে করে না, তাই রাত্রে আর ভাতটা খাওয়া হয় না, রাত্রে রুটি খাওয়া হয়। ভর্তাটা বেশ ভালোই হয়েছে, একটু মুখে দিয়ে দেখলাম। এখন গরম গরম ভাতের সাথে ভর্তাটা বেশ। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।